নমস্কার। আমরা আমাদের চ্যানেলে নানা রকম বিষয়ের পাশাপাশি হিস্ট্রি অফ আর্টের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা Modern art নিয়ে একটু আলোচনা করব। তো করা হচ্ছে, তো Modern আর্টটা আমরা মাঝখানে আলোচনা করছি, তার একটা বড় কারণ রয়েছে, আমাদের স্টুডেন্টদের থিওরিতে এটা রয়েছে। তো Modern art আলোচনা করা, এটা পর্বটা একটু বড় হবে। এই পর্বটা আলোচনা করার পূর্বে একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে এই যে আমরা আলোচনাটা করছি, এই আলোচনাটা কিন্তু শর্ত সাপেক্ষ আলোচনা। কীরকম? ধরুন এই Modern art একে আলাদা একটা টপিক, হিস্ট্রি অফ আর্টের টপিক হিসেবে এটা আমরা পড়ছি, কিন্তু এর কোনো বিধিবদ্ধ নিয়ম, বিধিবদ্ধ পদ্ধতি নেই। তার কারণ Modern আর্টকে কোনো নির্দিষ্ট একটা সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যায় না। তাই এই বিষয়টা অত্যন্ত বিভ্রান্তির একটা বিষয়। ফলে আমরা Modern art কী বা Modern art কাকে বলে এ নিয়ে আলোচনা করব না। আমরা আলোচনা করব Modern আর্টে আসলে আমরা কীরকম রূপরেখা দেখতে পাই, তার বৈশিষ্ট্য কীরকম দেখতে পাই, এই বিষয়গুলো নিয়ে। মানে একটা আর্টকে কেন Modern art বলছি, Modern art কীভাবে আসছে, এবং বর্তমানে আমরা এই Modern আর্টের এই বিষয়টা জেনে আমরা আমাদের কাজের মধ্যে তার গুণাবলী কীভাবে প্রতিস্থাপন করতে পারি, সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি। তো সবার প্রথমেই Modern আর্টের একটা মোটামুটি ইতিহাস আমরা ধরি, যদি ধরি আর কি, যে এরকম, মানে এটা অনেক পণ্ডিত এইভাবে মনে করছেন যে সায়েন্টিফিক রেভলিউশন এবং তারপরে যে টেকনোলজিক্যাল রেভলিউশন হচ্ছে সেটা মূলত ওই অষ্টাদশ শতকের শেষ দিক এবং ঊনবিংশ শতকের মাঝামাঝি, এই যে 150 বছর, প্রায় 150 বছর, এই সময়টায় বিজ্ঞানের যে আমূল পরিবর্তন ঘটছে, সেই বিজ্ঞানের আমূল পরিবর্তনে আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে একটা পরিবর্তন আসছে। এই সময়টায় একটা সায়েন্টিফিক রেভলিউশন হচ্ছে। তো যে সময় সায়েন্টিফিক রেভলিউশন হচ্ছে, ফলে আমাদের হাতে বা আমাদের সামাজিক পরিসরে অনেক নতুন জিনিস অ্যাভেলেবেল হচ্ছে, অনেক নতুন জিনিস আসছে, এবং সেই জিনিসগুলো আসার সুবাদে আমাদের জীবনধারায় পরিবর্তন হচ্ছে। আর্ট ফিল্ডে একটা মারাত্মক পরিবর্তন দেখা দিল এই জন্য। কীরকম? মনে করো ক্যামেরার আবিষ্কার হলো। এবারে আমরা ট্র্যাডিশনাল আর্ট প্র্যাকটিসে যে রিয়েলিস্টিক কাজ দেখে অভ্যস্ত, আমি ইউরোপিয়ান পার্সপেক্টিভ থেকে আজকে আলোচনায় আসছি, পরে হয়তো ইন্ডিয়ান পার্সপেক্টিভ নিয়ে আলোচনা হবে আলাদা। তো যখন ক্যামেরার আবিষ্কার হচ্ছে, ক্যামেরা কিন্তু মানুষের দেখার ধরন বদলে দিল। ফলে রিয়েলিস্টিক পেইন্টাররা যারা কাজ করতেন, ন্যাচারালিস্টিক কাজকর্ম করতেন, তাদের পক্ষে কিন্তু ব্যাপারটা একটা, মানে এই যে দেখো এখন এআই এর যুগে আমরা আলোচনা করছি না যে এআই এসে গেছে, এবার তাহলে পেইন্টিংয়ের কী হবে, এবার তাহলে ক্রিয়েটিভ কাজের কী হবে, এআই দিয়ে তো স্কাল্পচার পর্যন্ত তৈরি হয়ে যাচ্ছে। তখনও কিন্তু এরকম একটা জোয়ার এসেছিল। ফলে মানুষকে নতুনভাবে, মানে যারা শিল্পী মহলে ছিলেন তাদেরকে নতুনভাবে ভাবতে হচ্ছে।
অ্যাট the same time দর্শক যে, তার কাছে অর্থ এবং সামাজিক অবস্থা দুটোই একটা নতুন পরিবর্তনের রূপরেখায় এসে সে দাঁড়াচ্ছে। তার কাছে অর্থ আছে, তার সামাজিক স্ট্যাটাস আছে, তখন সে আর্টকে নতুনভাবে উপলব্ধি করা, আর্টকে নতুনভাবে দেখার চেষ্টা করছে। তাহলে একদিকে দর্শক বদলাচ্ছে, অনেকটা পার্সপেক্টিভ, সোশ্যাল পার্সপেক্টিভ অনেক খুলে যাচ্ছে, আর নাম্বার 2 ইকোনমিক্যাল চেঞ্জেস আসছে, আর নাম্বার 3 আর্টে আর্টিস্টরা তখন কিন্তু নতুনভাবে ভাবতে শুরু করছেন বা কোথাও কোথাও বাধ্য হচ্ছেন। এই রকম একটা জায়গা থেকে আর্টে মডার্ন আর্টের ডেভেলপমেন্ট শুরু বলে তত্ত্বগত এবং তথ্যগতভাবে ধরে নেওয়া হয়। তবে এটা বারবারই বলছি, পুরো আলোচনাটা কিন্তু তর্কাতীত নয়, কোনো আলটিমেট বিষয় নিয়ে আমরা আলোচনা করছি না, আমরা শুধু এর মডার্ন আর্টের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে একটু আলোচনা করছি। তো এই যে পরিবর্তনগুলো আসতে শুরু করলো, ফলে আর্টের জগতে একটা পরিবর্তন আসতে শুরু করলো, যেটাকে আমরা মডার্ন আর্ট হিসেবে দেখছি। আমরা ভ্যান গগ থেকে শুরু করে পিকাসো থেকে শুরু করে এই সমস্ত যে পেন্টিংগুলো দেখছি, সেগুলোকে আমরা মডার্ন আর্ট হিসেবে ধরছি। এবার এখানে একটা মজার ব্যাপার আছে। দেখো, আমরা এই এখনকার যারা ধরো লেম্যান, যারা ছবি বোঝে না, একেবারে বোঝে না, হঠাৎ করে একটা ছবি দেখলো, একটা গ্যালারিতে গেল, গিয়ে সে তো দেওয়ালে দেওয়ালে ধাক্কা খাবে। জেনারেলি তার মধ্যে থেকে একটা ল্যান্ডস্কেপ দেখলে তার মনে হবে যে হ্যাঁ, এই জিনিসটা তো আমি চিনি, এটা একটা দৃশ্য বেশ সুন্দর, বা একটা স্টিল লাইফ দেখলো, কিন্তু একটু ক্রিয়েটিভ কাজ দেখলে সে বুঝতে পারবে না। রাদার সে বোঝার চেষ্টা করবে বা করবে না, কিন্তু সেটা তাকে টাচ করবে না। এই ব্যাপারটা তো আমরা দেখি। কিন্তু এটা কেন হয়? আমরা যারা ছবি আঁকি, আমাদের দৃষ্টিতে আমরা কিন্তু এর গভীর বিষয়টাকে আলোচনা করার চেষ্টা করি, মানে চেষ্টায় আনতে পারি। তো এই মডার্ন আর্টের মূল ফিচার্স, তাহলে আমরা প্রথমে কি বললাম যে একটা অল্টারনেটিভ ওয়ে আউট খুঁজতে হচ্ছে, একটা নতুনভাবে দেখার সূচনা হচ্ছে। এবং যেহেতু আর্ট হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, একটা গ্লোবাল ল্যাঙ্গুয়েজ, তাই নতুন ভাষায় তাকে ব্যক্ত করার চেষ্টা হচ্ছে। ফলে স্বভাবতই মানুষকে কিন্তু একটা ট্রেডিশনাল ফর্ম থেকে এক্সপেরিমেন্টিভ কিছু কাজকর্মের দিকে ঝুঁকতে হচ্ছে, কারণ ট্র্যাডিশনাল আর্টের একটা বাউন্ড রয়েছে। তো এবারে আমরা মডার্ন আর্টের সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব, যে বৈশিষ্ট্যগুলোর জন্য আমরা একটা আর্টকে মডার্ন আর্ট হিসেবে দেখছি। তার প্রথম শর্ত বা প্রথম দিক হচ্ছে এবার এগুলো যে হতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু হতে পারে। সেটা হচ্ছে আমরা একেবারে ন্যাচারাল ভিজুয়াল আসপেক্টে আমরা যা দেখি তার থেকে একটু সরে গিয়ে কম্পোজিশনগুলো তৈরি হচ্ছে। একেবারে সরাসরি আমাদের দৃশ্য জগতের সঙ্গে সম্পর্কিত হতে হবে এমনটা নয়, একটু ঘুরিয়ে। এবং এখানে একটা টার্ম ভালোভাবে মাথায় রাখতে হবে, কিন্তু কেউ কাউকে কপি করছে না, এখানে সবাই নিজের মতো করে ভাবছে এবং ভাবতে ভাবতে প্রত্যেকে নতুন নতুন পথ আবিষ্কার করছে, নতুন নতুন পথ আবিষ্কার করছে, প্রতিদিন প্রচুর এক্সপেরিমেন্ট হচ্ছে। এবার তার মধ্যে কোনো কাজ এস্টাবলিশ করছে, কোনো কাজ করছে না, কোনো কাজ শুধুমাত্র এক্সপেরিমেন্ট হিসেবেই তুলে আনা হচ্ছে, তারপরে সেটা কয়েকদিন ভালো লাগছে, তারপরে লাগছে না, এই জিনিস চলতে থাকবে। কিন্তু এক্সপেরিমেন্টটা হচ্ছে এবং সেটা ভালো রকম এক্সপেরিমেন্ট হচ্ছে, এইটা কিন্তু মডার্ন আর্টের প্রথম শর্ত, এক্সপেরিমেন্টেশন। ফলে এর যে বৈশিষ্ট্যগুলো ছবির মধ্যে আমরা যেমন ডিসপ্রপোর্শনেট করার কথা বলছি, তেমন সবসময় ফিগারগুলো যে রেকগনাইজেবল ফিগার হবে, মানে আমরা যা দেখছি, যে পেইন্টিংটা দেখছি, সেই পেইন্টিংয়ে সব কিছু আমাদের পরিচিত জগতের জিনিস হবে তা নয়। এমন অনেক অবজেক্ট থাকে, যে অনেক অনেক ফর্ম থাকে, যে ফর্ম নিয়ে আমরা কাজ করছি, কিন্তু সেটা ডিরেক্টলি আমাদের সোসাইটি, আমাদের ভিজুয়াল ওয়ার্ল্ডের সঙ্গে মিল নেই, একেবারে অন্য একটা রকম কাজ। হয়তো স্পেস নিয়ে কাজ হচ্ছে, হয়তো বা ফ্লো অফ স্পেস নিয়ে কাজ হচ্ছে, নতুন ধারার কাজ, শুধু একটা জায়গা, একটা অবজেক্ট, একটা ফাঁকা জায়গা, একটা চলন, একটা মুভমেন্ট, এই বিষয়গুলো। টেকনোলজি, ধরো ফটোগ্রাফি বললাম, ছবির সঙ্গে মিউজিক অ্যাড হচ্ছে, ছবির সঙ্গে স্পেস অ্যাড হচ্ছে, ছবির সঙ্গে মানে পেইন্টিংয়ের মধ্যে হয়তো কাপড় অ্যাড হচ্ছে, নানা রকম নানা রকম বিষয় নিয়ে এক্সপেরিমেন্ট চলছে। আমরা যেটা পাবো এই কাজের মধ্যে, একটা আমাদের দেখার দৃষ্টির মধ্যে দিয়ে আমরা কিন্তু একটা কাজে অনেক রকম জিনিস দেখতে পাবো। এখানে আর্টিস্ট কিন্তু শুধুমাত্র যা দেখছেন তার উপস্থাপন নয়, যা ভাবছেন তার উপস্থাপন করছেন, এবং সেই উপস্থাপনের মধ্যে যে দর্শক সেও কিন্তু আর্টিস্ট যেটা ভাবছেন সেটাই ভাবতে বাধ্য নয়। দর্শক কিন্তু ছবিটাকে নিজের মতো করে উপলব্ধি করতে পারছে। আজকে আমরা যদি একটা যীশুখ্রিস্টের ছবি উইথ মাদার মেরি দেখি, সেখানে কিন্তু আমার ওখানে যিশু এবং মাদার মেরি বা তাদের মধ্যেকার আন্তঃসম্পর্ক ছাড়া ওর বাইরে গিয়ে নতুন করে ভাবার কোনো অবজেক্ট জায়গা নেই।
কিন্তু একটা মডার্ন আর্টে সে জায়গা আছে, মডার্ন আর্টে সেই জায়গাটা আছে। ট্র্যাডিশনাল আর্ট ফর্মের সঙ্গে মডার্ন আর্টের এটা একটা বড় পার্থক্য। এটা এখন যদি সাহিত্যের নজরে দেখো তাহলে কিন্তু আলাদা ব্যাপার হবে। একজন সাহিত্যিক ওই যিশুর ছবি দিয়ে 10টা কবি 10 রকম কবিতা লিখে ফেলতে পারে, সেটা আলাদা দিক। কিন্তু আমি বলছি ভিজুয়াল আসপেক্টে মডার্ন আর্টে স্কোপটা অনেক ছড়িয়ে যাচ্ছে এবং দর্শকের আর্থ সামাজিক, রাজনৈতিক বা মানসিক চেতনা ও বোধের সঙ্গে মডার্ন আর্ট নিজের ভাষা এবং রূপ বদলায়। এটা কিন্তু মডার্ন আর্টের অন্যতম একটা বৈশিষ্ট্য। ফলে যখন আমরা ছবিটা আঁকছি মডার্ন আর্টের কাজে আমরা ফিগারের মধ্যে বেশ কিছু পরিবর্তন দেখব। মনে করো আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে একটা ফিগার, যে ফিগারটাকে আমি দেখাচ্ছি জানলার ধারে কেউ অপেক্ষা করছে। ট্র্যাডিশনাল আর্ট ফর্মে হলে জানলা থাকবে, সেখানে মানুষটা বসে থাকবে, অপেক্ষা, তার অপেক্ষারত চোখ থাকবে। কিন্তু এটাই যদি আমি মডার্ন আর্টে রিপ্রেজেন্ট করি এইভাবে যে জানলাটা বেশ খানিকটা দূরে, মানুষটা তার থেকে দূরে, তার মানুষটার গলাটাকে আমি অনেকটা লম্বা করে জানলার কাছে নিয়ে গেলাম। এখানে মানুষ জানলা অপেক্ষা যেভাবে আমি দেখিয়েছি, মডার্ন আর্টে এই যে গলাটা লম্বা করে দিলাম না, একটা ডিসফিগারেশন হলো, এই ডিসফিগারেশনটা তার অপেক্ষার গভীরতাকে তুলে ধরল। তোমরা রামকিঙ্কর বেইজের এই ভাস্কর্যগুলোর কথা একটু মাথায় মনে আনো। ওই যে সাঁওতাল পরিবার, তার বডিটা একটা এরকম ট্রায়াঙ্গেল শেপে পুরো ইয়েটা উঠছে, তার মাথাগুলো ছোট কিন্তু পাগুলো অনেক বলিষ্ঠ। এবারে শিল্পী ওটা কিভাবে ভেবেছেন আমি জানি না, কিন্তু আমার ওই ছবিটা দেখার পরে বা ওই ভাস্কর্যটা দেখার পরে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল, ইভেন তার ধান ঝাড়াই ছবিটার মধ্যেও, যে ওই যে বলিষ্ঠ পা, এই বলিষ্ঠ পা কিন্তু তাদের এই যে পৃথিবীতে তাদের অবস্থিতি, তাদের জীবনের যে লড়াই, এই সমস্ত কিছুকে রিপ্রেজেন্ট করছে হচ্ছে ওই বলিষ্ঠ পাগুলো। ওটা কিন্তু মারাত্মক একটা মডার্ন আর্টের নমুনা। এই যে এখানে আমরা রবীন্দ্রনাথের ছবিতে দেখেছি, তার নারী সিরিজের যে ছবিগুলো, লিন অ্যান্ড পেইল মুখমণ্ডল, সেই মুখমণ্ডলের অভিব্যক্তিটা কিন্তু ভীষণ রকম modern, not related to the natural anatomy. তো এই গেল মডার্ন আর্টের বিষয়বস্তু, যেখানে আমরা এই যে বর্তমান পরিস্থিতিতে এর প্রভাব ব্যাপক পরিমাণে দেখতে পাচ্ছি এবং এই প্রভাবের ভালো দিক বা খারাপ দিক নিয়ে আমরা আলোচনা করছি না। আমি বারবার একটা জিনিস বলছি, জানি এই বিষয়টা নিয়ে এর আগেও আমরা আলোচনা করেছি, যখন মানে লাইভ কোনো সেশনে হয়েছে, তখন একটাই প্রশ্ন সবাই না ভালো এবং খারাপ দিয়ে ব্যক্ত করে। তো একটা জিনিস আমার মনে হয়, আমাদেরকে, আমরা যারা সৃষ্টির সঙ্গে যুক্ত আছি, তো আমাদের ক্ষেত্রে যে কোনো কিছুকে ভালো বা খারাপ দিয়ে নয়, তার বৈশিষ্ট্য দিয়ে বিচার করা উচিত। ভালো বা খারাপটা আর পাঁচজন করুক, আমরা নয়। আমরা সৃষ্টি করছি যেমন নেচার সৃষ্টি করে, যে নেচার মধু বানিয়েছে সে তো বিষও বানিয়েছে, তো তাকে দুটোকে তো সে আলাদা করে দেখছে না। ফলে মডার্ন আর্টের আলোচনায় কেউ কিন্তু ট্র্যাডিশনাল আর্ট ফর্মের সঙ্গে মডার্ন আর্টের তুলনা করে দেখবেন না। এটা অনেকে করে, যেটার মধ্যে সমস্যা আছে, এটা করাটা উচিত নয়। তাহলে আজকের পরে যখন গ্যালারিতে যাবে বা যখন কাজ দেখবে, কাজের বিষয়বস্তু নয়, কাজের ভাব, কাজের বোধ, এই বিষয়গুলোকে আমরা দেখতে শুরু করব। রঙের ব্যবহার, সব ক্ষেত্রে আমাদের ভিজুয়াল জগতে আমরা যেভাবে অবজেক্টকে দেখি সেভাবে নাও দেখতে পারি। আমি যে গ্যালারিতে এখন যে ছবিটা দেখব সেই ছবিটার মধ্যে হয়তো শুধু রঙের খেলা, অথবা একটা পোর্ট্রেট, সেটাকে একটু ডিসপ্রপোর্শনেট করে আঁকা হয়েছে। তখন কিন্তু তোমার মাথায় আসতে হবে যে আর্টিস্ট এই ডিসপ্রপোর্শনেট করে এঁকেছেন, তার মানে তার বক্তব্যটা সেই রকম। ট্র্যাডিশনাল পেন্টিং হলে সে পোর্ট্রেটেই করতো, কিন্তু সে এর মধ্যে মডার্নিটি দিচ্ছেন, এর মধ্যে তিনি তার ভাবনার রূপান্তরণ করছেন, ভাবের রূপান্তরণ করছেন, তাই এটা একটু অন্যভাবে উপস্থাপিত। এটা নিয়ে মডার্ন আর্টের বিশ্লেষণ নিয়ে পরে ভবিষ্যতে আলোচনা করব। হয়তোবা কোনো আর্টিস্টের পডকাস্ট করতে পারি, হয়তোবা কোনো আর্টিস্টের পডকাস্ট করলে তার কাছ থেকে তার দৃষ্টিভঙ্গিটা জানতে পারবো। এবং তোমরা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা আর্ট টকগুলো যেগুলো হয় সেগুলো যদি একটু শোনো, সেখান থেকেও কিন্তু মডার্ন আর্ট সম্পর্কে একটা সুন্দর ধারণা তৈরি হতে পারে। নমস্কার।